হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজ দেখো অনেকদিন পর আমি তোমাদের জন্য একটা ভিডিও এনেছি, যেখানে দেখতে পাচ্ছ আমি দুটো কিন্তু অ্যাডেনিয়ামের গাছ রেখেছি আমার হাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ গাছ দুটো কিন্তু জাস্ট একটা ডাটি থেকে কেটে বসানো। দুটো গাছই আমি ডাটি থেকেই বানিয়েছিলাম, রুটিন পাউডারের মাধ্যমে বসিয়েছিলাম। তো কয়েক মাস আগে বসিয়েছিলাম, তারপরে দেখলাম ভালোভাবে কিন্তু শিকড় ছেড়ে দিয়েছে। সেটার ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সেটার ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। তো সেই মতন কিন্তু আমি ভাবলাম যে গাছগুলোকে আজকে রিপোর্ট করব, তবে সেটা মাটিতে নয়, অবশ্যই বালি এবং ইটের গুঁড়ো দিয়ে। তোমরা সিন্ডারে অবশ্যই করতে পারো, কারণ আমার কাছে সিন্ডার ছিল না বা আমার বাড়ির কাছে সিন্ডার কিনতেও পাওয়া যায় না, তাই ভাবলাম কিসে বসাবো। তাই আমি মাটির মাটি অল্প আর ইটের গুঁড়ো আর বালি মিশিয়ে দিয়েছি। জাস্ট দু মুঠো মাটি দিয়েছি, জাস্ট একটু গোড়াটা শক্ত থাকার জন্য। বাদ বাকি পুরোটাই কিন্তু আমি ইটের গুঁড়ো আর বালি মিশিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ছয় ইঞ্চির পট নিয়েছি, আর সেই পটে কিন্তু আমি গাছ দুটোকে এবারে আমি প্রতিস্থাপন করব। তো এক্ষেত্রে আমার মা আর আমার ছোট্ট তোজোকে নিয়ে আমি বিকেলবেলা বসে পড়েছিলাম মাটি তৈরি করতে। তো অ্যাডেনিয়ামের জন্য পারফেক্ট মাটি তোমরা দেখেই নিলে কিভাবে তোমরা তৈরি করবে। তো সেই মতন কিন্তু অবশ্যই মাটিটা তৈরি করো, নাহলে কিন্তু গাছের পাতা অটোমেটিক্যালি ঝরতে থাকবে। দেখ, আর তার আগে একটা কথা অবশ্যই বলি যে এই অ্যাডেনিয়াম গাছের যে মাটিগুলো গোড়ায় লেগেছিল সেগুলো কিন্তু আমি কলে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে কোনো রকমভাবে গাছের গোড়ায় মাটি না লেগে থাকে, কারণ তাতে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তারপরেই কিন্তু আমি কয়েক মিনিটের জন্য ওই স্যাফের জলে আমি কিন্তু ডুবিয়ে রেখেছিলাম, কারণ তাতে করে এর যে ফাঙ্গাসগুলো রয়েছে সেই ফাঙ্গাসগুলো যাতে নষ্ট হয়ে যায়। তো তারপর দেখো বসিয়ে দিয়ে আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি এবং যে ফাঙ্গিসাইড গোলা জলটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। তো আমার গাছ দুটো কিন্তু বসানো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। এবং তারপর ঠিক পনেরো দিন পরের গাছ আমি তোমাদের দেখাচ্ছি যে গাছগুলো কিন্তু আস্তে আস্তে পাতা ছেড়ে দিয়েছে। যে পাতাগুলো আমার ঝরে গিয়েছিল সেই পাতাগুলো কিন্তু সুন্দরভাবে আবার গজিয়ে গেছে। এটা ঠিক পনেরো দিন পর দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার সেই গাছগুলো, আজ প্রায় দু মাস পরে কিন্তু আমি গাছগুলোর ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ গাছগুলো কতটা বড় হয়ে গেছে এবং কটেক্সগুলো কিন্তু তুলনামূলক আগের থেকে অনেকটা বেশি মোটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গাছগুলো কত হেলদি হয়ে গেছে। তো তোমরাও যদি চাও এইভাবে কিন্তু মাটিতে না বসিয়ে গাছগুলো ইটের গুঁড়ো বা বালিতে ব্যবহার করতে পারো। আজ তাহলে আসি, টাটা।